জাতীয় রাজস্ব বোর্ডের স্বৈরাচারী চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রহমাতুল মুনিম ও তার দোসরদের অপসারণ চাই। স্বৈরাচারী শাসন ব্যবস্থা এবং স্বৈরশাসকের ঘনিষ্ঠ সহচর জাতীয় রাজস্ব বোর্ডের বর্তমান চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রহমাতুল মুনিম ও প্রথম সচিব কর প্রশাসন মোহাম্মদ শাহাদাত, ফার্স্ট সেক্রেটারি মোহাম্মদ ইতাজুল ইসলাম, প্রথম সচিব আয়েশা তামান্না, দ্বিতীয় সচিব কাস্টমস ঝুঁকি ও ব্যবস্থাপনা নিরীক্ষককে অবিলম্বে পদচ্যুত করে বহিষ্কার করতে হবে। বাংলাদেশ ট্যাক্সেস 10ম থেকে 20তম গ্রেডে কর কর্মচারী বৈষম্য বিরোধী কর্মচারীবৃন্দের পদোন্নতি করতে হবে। তা না হলে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ না করলে পরে আরও জোরালো আন্দোলন ও কর্মবিরতি ঘোষণা করবেন।
দেখছেন, রাজস্ব কর্মকর্তা যে এনবিআর এর চেয়ারম্যান ছিল, বাংলাদেশে প্রতিটি সেক্টরে তার একাধিক ছিল, অধিকারী ছিল। তার নির্দেশে একটা ফাইল কি একজন কর্মচারীর বদলি পর্যন্ত হয়নি। বিষয়টা হচ্ছে, এ রাজস্ব কর্মকর্তা যে চেয়ারম্যান, তারপর মেম্বার যাদেরকে আছে, যাদের ছত্রছায়াতে ছিল, তাদের ব্যাংক জব্দ করে তাদের চাকরি যেন বহিষ্কার করা হয়। এ মুহূর্তে আমি আজকেই আপনার উপদেষ্টাকে চিঠি দিব। আমি 18 সাল হলে একটি ভুক্তভোগী আপনার, তারপর আমি সাংবাদিক পরিচয় দেওয়ার পরও আপনার আমাকে ফাইলটি দেখায়নি, হাইকোর্টের মানেনি। ওই হাইকোর্টের দ্বারস্থ করে তার বিচারের আওতাতে আনার চেষ্টা করব। এই দেখেন, প্রতিটি কর্মচারী বাহিনী বিভিন্ন দপ্তরে তারা কী পরিমাণ অত্যাচার করেছে। তার থাকার কথা ছিল 2 বছর, সেখানে 5টি বছর কিভাবে সংবিধান লঙ্ঘন করে সে ব্যক্তিটি ছিল, এটি আমার একটু প্রশ্ন বিবেকের কাছে। এটি দেখবেন, দেখেন প্রতিটি দপ্তর হলে
16 বছর ধরে হয় না। কি? 16 বছর ধরে প্রমোশন হয় না আমাদের।
আপনি কি পর্যায়ে চাকরি করেন?
আমরা নোটিশ সার্ভার এবং নৈশ প্রহরী।
এটা কে আটকে রাখছিল?
হ্যাঁ?
এটা কে আটকে রাখে? কার আন্ডার?
আটকে রাখে এটা চেয়ারম্যানের আন্ডারে।
চেয়ারম্যান আন্ডারে। ধন্যবাদ।
করছে, আমরা তীব্র নিন্দা জানাই। অনতিবিলম্বে আমরা এই চেয়ারম্যানের পদত্যাগ চাই। আমরা এই চেয়ারম্যানের পদত্যাগ যতক্ষণ না হবে, ততক্ষণ আমরা কেউ ঘরে ফিরে যাব না। প্রিয় সহকর্মী ভাইরা, সত্য থেকে মিথ্যা কর্মচারী, নৈশ প্রহরী, নোটিশ সার্ভার, সকল পদকে বরণ করে তারা পদোন্নতি বঞ্চিত করে রেখেছে। যতক্ষণ পর্যন্ত আমাদের পদোন্নতি না দিবে, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ অফিস করব না। আমরা শান্তিপূর্ণ এই অবস্থান কর্মসূচি প্রতিনিয়ত করে দেব। প্রিয় সহকর্মী ভাইরা, আপনারা অবগত আছেন।
খাবার কি লিখবো আপনারা?
এই ভাই, অর্থ পাচারের সহযোগী। অর্থ পাচারের
অর্থ পাচারের সহযোগী।
কে, আপনার নাম বলতে পারবেন?
হ্যাঁ?
নাম বল।
নাম বলা দরকার, আপনি বলো, সবার আবেদন।
সবার সে বাংলাদেশে কি আর যোগ্য লোক নাই?
অর্থ পাচারের
সে পরপর এই এনবিআর এর ইতিহাসে, এই এনবিআর এর ইতিহাসে পরপর তিনবার কোনো চেয়ারম্যান পদায়ন হয় নাই, কিন্তু উনি চুক্তিভিত্তিক পদায়ন হয়েছে, বারবার হয়েছে। কি কারণে হয়েছে?
সেটা পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত করে।
সে নিজের পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত করছে। সে কর্মকর্তা কর্মচারীদের কোনো দাবি দেওয়ার প্রতি কোনো তোয়াক্কাই করে নাই কখনোই।
আপনারা এটা জানেন, তারপরেও উনি বিভিন্ন মহল থেকে এই বাংলাদেশের যে সকল গুরুত্বপূর্ণ নথি আছে, গোপন নথিগুলো আছে, সেগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন মহল থেকে উনি এই জাতীয় রাজস্ব বোর্ডে থাকার জন্য চেষ্টা করছেন। এইটা আমরা কখনোই চাই না। আমরা চাই বাংলাদেশ থেকে যে সকল অর্থ পাচার হয়েছে এবং উনি বিভিন্ন কোম্পানিকে
আজকে আমরা সকলে জমায়েত হয়েছি। দীর্ঘদিনের পুঞ্জীভূত কষ্ট দূর হবে এবং লাঘব হবে। আমাদের জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আমাদের কর্মচারীদের পদোন্নতির ক্ষেত্রে
বিচার চাই, সেটা হলো আমাদের স্বৈরাচার চেয়ারম্যান এবং আমাদের স্বৈরাচার শহীদ জামান ফার্স্ট সেক্রেটারি, ওদের আমরা বিচার চাই। কঠোর থেকে কঠোরতম আন্দোলনে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আপনারা সকলেই অবস্থান করবেন, কেউ অবস্থান ত্যাগ করবেন না। মেহরবানি করে সকলেই আন্দোলন আমরা চলছে, চলবে, সারাক্ষণই চলবে, যতদিন
চলবে, চলবে, আন্দোলন চলবে।
আন্দোলন আমাদের বহাল থাকবে।
আমাদের, আমি একটা কথা বলতে চাই, আমাদের 17তম থেকে 20তম গ্রেডের যারা কর্মচারী
কেউ কোনো কাজ করছে না। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি আদায় না হবে,
আমি বলতে চাই, এক একজন প্রত্যেকেই দীর্ঘদিন যাবৎ আজকে মাস্টার্স পাসের সার্টিফিকেট নিয়ে অনেকে পড়ে আছেন, 18 থেকে 22 বছর, 25 বছর একই পোস্টে পড়ে আছেন। আমরা আপনাদেরকে বলতে চাই, এবারের যে আন্দোলন, এই আন্দোলনের যে বিপ্লব, সারা বাংলাদেশে যে বিপ্লব ছড়িয়েছে, এই বিপ্লবের মাধ্যমে এই চেয়ারম্যানকে অপসারণ করে আমাদের 17 থেকে 20তম গ্রেডের যে কাঙ্ক্ষিত স্বপ্ন ছিল, আমরা যে বঞ্চিত ছিলাম এতদিন, আমাদের একটাই দাবি ছিল যে আমাদের পদোন্নতি ব্যবস্থা করা, যেটা আমাদেরকে নিয়ে চিনিমিনি খেলেছে। এই চিনিমিনি খেলতে দেওয়া আর যাবে না, আর হবে না। আজকে আমি দেখেছি এই 17-20 গ্রেডের কর্মচারীরা যেভাবে সারা বাংলাদেশ থেকে এই রাজস্ব বোর্ডের দিকে আগাচ্ছে, আমার মনে হয় আগামী 48 ঘন্টার মধ্যে যদি আমাদের দাবি আদায় না হয়, তাহলে কলম বিরতি সহ আমরা সামনে আরো কঠোর কর্মসূচি গ্রহণ করিব। আমরা আলটিমেটাম দিতে চাই, 48 ঘন্টার মধ্যে নির্বাহী আদেশ দিয়ে এই 17 থেকে 20 গ্রেডের কর্মচারীদের যে কাঙ্ক্ষিত পদোন্নতি ছিল, সেই পদোন্নতিকে আমাদের
আজকে আমাদের পদোন্নতিযোগ্য অন্তত 100 লোক আছে, কিন্তু আমাদের কাউকে পদোন্নতি দেওয়া হচ্ছে না। একই অবস্থা কাস্টমস এবং ইনকাম ট্যাক্সে। আমরা অতি সত্বর দাবি জানাচ্ছি সরকারের উপদেষ্টাবৃন্দর কাছে, আমাদের একটাই দাবি, আপনারা তদন্ত করে কোথায় কোথায় সমস্যা আছে, কেন আমরা পদোন্নতি পাচ্ছি না, এই বিষয়ে আপনারা প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন বলে আমরা মাননীয় অর্থ উপদেষ্টার কাছে এই বিষয়ে আমাদের কাস্টমস এবং ইনকাম ট্যাক্স এবং জাতীয় রাজস্ব বোর্ডের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি। আমরা অতিরিক্ত কোনো কিছু চাচ্ছি না, আমরা অবৈধ কোনো কিছু চাচ্ছি না। যদি আমাদের পদোন্নতি আমরা পাওয়ার যোগ্য না হয়, তাহলে আমাদের পদোন্নতির দরকার নাই। যদি আমাদের পদোন্নতির যোগ্য লোক থাকে, তাহলে যেন অতি দ্রুততার সহিত আমাদের পদোন্নতির ব্যবস্থা করে, এটুকুই উপদেষ্টা পরিষদ এবং জোর দিয়ে বলতেছি মাননীয় অর্থ উপদেষ্টার কাছে এটুকুই আমাদের দাবি, তদন্ত করে যাদের কারণে আমরা পদোন্নতি পাই নাই, সেই বিষয়ে উনি প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন এবং দ্রুত আমাদের পদোন্নতির ব্যবস্থা করবেন। এটুকুই আমাদের প্রত্যাশা, এটুকুই আমাদের চাওয়া, আর কোনো আশা এবং প্রত্যাশা আমাদের নাই।
আপনারা এটা জানেন, তারপরেও উনি বিভিন্ন মহল থেকে এই বাংলাদেশের যে সকল গুরুত্বপূর্ণ নথি আছে, গোপন নথিগুলো আছে, সেগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন মহল থেকে উনি এই জাতীয় রাজস্ব বোর্ডে থাকার জন্য চেষ্টা করছেন। এইটা আমরা কখনোই চাই না। আমরা চাই বাংলাদেশ থেকে যে সকল অর্থ পাচার হয়েছে এবং উনি বিভিন্ন কোম্পানিকে
সবাই কি আপনারা?
এই ভাই, অর্থ পাচারের সহযোগী। অর্থ পাচারের
অর্থ পাচারের সহযোগী।
কে, আপনার নাম বলতে পারবেন?
হ্যাঁ?
নাম বল।
চেয়ারম্যান। সবার সে বাংলাদেশে।
আর যোগ্য লোক নাই যে পরপর এই এনবিআর এর ইতিহাসে, এই এনবিআর এর ইতিহাসে পরপর তিনবার কোনো চেয়ারম্যান পদায়ন হয় নাই, কিন্তু উনি চুক্তিভিত্তিক পদায়ন হয়েছে, বারবার হয়েছে। কি কারণে হয়েছে?
এটা পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত করেছে।
সে নিজের পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত করছে। সে কর্মকর্তা কর্মচারীদের কোনো দাবি দেওয়ার প্রতি কোনো তোয়াক্কাই করে নাই কখনোই।
আজকে আমাদের নতুন নতুন ষড়যন্ত্র সৃষ্টি হয়েছে, সেখানে আমরা কি দেখতে পাচ্ছি?
ফাঁসি দিতে হবে, এমনি হয়ে যাব। যে এনবিআর এর চেয়ারম্যানের যে দুষ্কৃতী কর্মকর্তা ছিল, 18 সাল হনে বিভিন্ন যোগদান করার পর হনে বিভিন্ন দপ্তরকে দখলছে, আপনার ট্যাক্স হনে, আপনার পণ্য হনে যে বাণিজ্য করে রাখছিল, 100 জন কর্মচারীর মাধ্যমে বিভিন্ন দপ্তরে আপনার বন্দরে বসাল ছিল, তাদের নির্দেশে ফাইল আটকানো হতো, যে ফাইলে নিতে হতো একাধিক টাকা, আপনার 1 কোটি হনে 2 কোটি, 10 কোটি পর্যন্ত টাকা নিচ্ছে। এই যে দেখেন, তার কর্মচারীরা তারা রাস্তা নামছে। এটা আমার দুঃখের বিষয় যে একজন কর্মচারী তাদের পক্ষে থাকার কথা, খালি আপনার আমরা নেই, আপনার ব্যবসায়িক ছিলাম। দেখেন, এগুলো রাজস্ব বোর্ডের কর্মচারী, তারা আপনার তারা রাস্তায় নামছে। আমরা শুধু কোম্পানি না, আমার যেমন 18 সাল হনে আপনার গবাদি পশু রাজস্ব হনে বঞ্চিত করছিল, তারপরে চামড়া শিল্প হনে বঞ্চিত করছিল, বন্ধ করে কিছু প্রভাবশালী নেতা রাখে তারা সিন্ডিকেটের মাধ্যমে খাওয়া ছিল। আমি চাই দূরত্ব বিচার, তাদের ব্যাংক জব্দ করা হয়, বউ বাচ্চার জন্য ব্যাংক যাতে অবিলম্বে যেন আপনার ব্যাংক জব্দ করে তার হিসাব নিয়ে তাদের বিচারের আওতায় আনা হয়। যে হাইকোর্টের নির্দেশ মানেনি এই বিচারপতি, এই আপনার এনবিআরের চেয়ারম্যান, মেম্বার, ফার্স্ট সেক্রেটারি, তাকে আমি নিন্দা জানাই। কালকে তাকে আপনার ছাত্র মহলখানে আমি রাজস্ব ভবন ঘেরাও করব, পদত্যাগ না পর্যন্ত আমি ছাড়বো না। আপনার 18 সালে রাজস্ব বঞ্চিত কেন করছে, কোন কারণে নোটিশ করছে, তার বিষয়ে আপনার ফার্স্ট সেক্রেটারি শাহাদাত সাহেবকে আপনার তামান্না, আয়েশা তামান্না দিয়ে দ্বিতীয় সচিব, এগুলো তার অবিলম্বে প্রত্যাহার চাই। রাজস্ব আপনার যে আপনার আমার ফাইল আটকে রাখছিল, তাদের বিচারের আওতায় আনা হোক, আমরা এটা চাই। দেখেন, তারা কর্মচারীরা তাও শুধু আমরা, এই যে দেখেন, তারা কর্মচারীরা তারা কীভাবে ফাইল আটকে রাখছে, দেখেন।
দেখেন, বাংলাদেশে কর্মচারী রেখে তাদের পক্ষে থাকার কথা ছিল, তারা আপনার নিম্ন কর্মচারীকে কিভাবে নির্যাতন করছে, একের পর এক ফাইল আটকে রাখে, তাদের বেতন বন্ধ করা হয়, একাধিক ফাইল দিতে দেয়, তাদের আপনার প্রমোশন বন্ধ করা হয়। যারা আপনার টাকা দিতে পারে, যারা টাকা আদায় করে দিতে পারে, তাদের প্রমোশন হয়, নিচ লেভেল হয় না, ওপর লেভেলে যাওয়া যায়, তাকে বদলি করা হয়, তাকে কোনো দপ্তরে। অনেক আমার কর্মচারী সহযোগী ভাইকে দেখছি, তাদের অযোগ্য জায়গাতে বসে রাখছে যোগ্য ব্যক্তিকে, আর যেটা অযোগ্য ব্যক্তি তাকে ভালো জায়গায় বসে রাখছে। তাদের তালিকা অনুযায়ী আমি তালিকা দেব, আপনার অনিষ্ট আমার তালিকা আছে, এই তালিকা থেকে প্রত্যাহার করা যেন হয় কর্মচারীকে, প্রত্যেকটা ব্যাংক জব্দ করা হয়। মাননীয় উপদেষ্টা যে আছে, তো অবশ্যই এ বাংলাদেশের সিন্ডিকেট ভাঙার দায়িত্ব আপনার। এই সিন্ডিকেট যতদিন দিন থাকবে, এই পণ্য দাম হবে না, কর্মচারীর বেতন, তারা কর্মচারীদের একাধিক পদোন্নতি হয়নি, কিন্তু তারই হচ্ছে। তার 2 বছর চাকরি করার কথা ছিল, তো 2 বছর চাকরি না করে 5 বছর চাকরি করে একাধিকভাবে গোপন তথ্য আপনার ফাইল ইস্যু করে আপনার দপ্তরে ই করে। আমি মাননীয় উপদেষ্টা সাহেবকে বলবো, আপনার দূরত্ব আপনার যারা রাজস্ব বোর্ডের চেয়ারম্যান, রাজস্ব বোর্ডের যে দুষ্কৃতী ছিল, তাদের অবিলম্বে যেন আপনার শাস্তি দেওয়া হয়, প্রত্যাহার করা হয়। আমি কালকে আপনি অবশ্যই আপনার উপদেষ্টার কাছে আমি তালিকাটি প্লেস করব। তারপর আমরা পরশু দিন হলে আমরা একাধিকভাবে ও কর্মকর্তার ছবি দিয়ে কে কে জড়িত ছিল তাদের তালিকাটি আমরা রাজস্ব ভবনে এখানে আমরা একাধিক মানববন্ধন করবো ছাত্র মহল খেলে। তাহলে আপনার বাংলাদেশের সিন্ডিকেটটা বন্ধ হবে। একজন আসবে, আরেকজন সিন্ডিকেটে যে থাকবে, যারা এই যে একজন চলে গেলে হবে না, যে যে কয়জন দুষ্কৃতী ছিল তাদেরই যেন ফাইলগুলো ই করা হয়, চাকরি সাসপেন্ড করা হয়, জব্দ করা হয়। ধন্যবাদ। এই যে দেখছেন, চেয়ারম্যানের যে আধিপত্য ছিল আপনার সারা বাংলাদেশে কাস্টম হাউস বলে যে কোনো দপ্তরে তার নির্দেশ ছাড়া একটা কর্মচারী বদলি হতো না, একটি কর্মচারীর বেতন হতো না, একটি ফাইল আটকে বিভিন্নভাবে টাকা নিয়ে বাণিজ্য করছে যে যে জড়িত আছে অফিসের কর্মকর্তারা আছে 100 জন কর্ম দেখছেন, রাজস্ব কর্মকর্তা যে এনবিআর এর চেয়ারম্যান ছিল, বাংলাদেশে প্রতিটি সেক্টরে তার একাধিক ই ছিল, অধিকারী ছিল। তার নির্দেশে একটা ফাইল কি একজন কর্মচারীর বদলি পর্যন্ত হয়নি। বিষয়টা হচ্ছে, এ রাজস্ব কর্মকর্তা যে চেয়ারম্যান, তারপর মেম্বার যাদেরকে আছে, যাদের ছত্রছায়াতে ছিল, তাদের ব্যাংক জব্দ করে তাদের চাকরি যেন বহিষ্কার করা হয়। এই মুহূর্তে আমি আজকেই আপনার উপদেষ্টাকে চিঠি দিব, আমি 18 সাল হলে একটি ভুক্তভোগী আপনার, তারপর আমি সাংবাদিক পরিচয় দেওয়ার পর আপনার আমাকে ফাইলটি দেখায়নি, হাইকোর্টের মানেনি, ওই হাইকোর্টের দ্বারস্থ করে তার বিচারের আওতাতে আনার চেষ্টা করব। এই দেখেন, প্রতিটি কর্মচারী বাহিনী বিভিন্ন দপ্তরে তারা কী পরিমাণ অত্যাচার করেছে। তার থাকার কথা ছিল 2 বছর, সেখানে 5টি বছর কিভাবে সংবিধান লঙ্ঘন করে সে ব্যক্তিটি ছিল, এটি আমার একটু প্রশ্ন বিবেকের কাছে। এটি দেখবেন, দেখেন প্রতিটি দপ্তর হনে।
16 বছর ধরে হয় না। কি? 16 বছর ধরে প্রমোশন হয় না আমাদের।
আপনি কি পর্যায়ে চাকরি করেন?
আমরা নোটিশ সার্ভার এবং নৈশ প্রহরী।
এটা কে আটকে রাখছিল?
হ্যাঁ?
এটা কে আটকে রাখে? কার আন্ডার?
আটকে রাখে এটা চেয়ারম্যানের আন্ডারে।
চেয়ারম্যান আন্ডারে।
আমরা তীব্র নিন্দা জানাই। অনতিবিলম্বে আমরা এই চেয়ারম্যানের পদত্যাগ চাই। আমরা এই চেয়ারম্যানের পদত্যাগ যতক্ষণ না হবে, ততক্ষণ আমরা কেউ ঘরে ফিরে যাব না। প্রিয় সহকর্মী ভাইরা, সদ্য থেকে 20 জন কর্মচারী, নৈশ প্রহরী, নোটিশ সার্ভার, সকল পদকে পূরণ করে তারা পদোন্নতি বঞ্চিত করে রেখেছে। যতক্ষণ পর্যন্ত আমাদের পদোন্নতি না দিবে, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ অফিস করব না। আমরা শান্তিপূর্ণ এই অবস্থান কর্মসূচি প্রতিনিয়ত করে দেব। প্রিয় সহকর্মী ভাইরা, আপনারা অবগত আছেন।